আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খেজুর আমরা সবাই চিনি, তবে খেজুরের যে উপকারিতা অনেকে জানি না। আপনারা জানলে অবাক হয়ে যাবেন। ভিডিও দেখলে বুঝতে পারবেন, সারা জীবনের জন্য উপকারিতা জানতে পারবেন। এই খেজুর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরটা বেশি খেত, একটা সুন্নতি খাবার, অনেকগুলো রোগের ওষুধ। এই খেজুরটা অনেকগুলো রোগের ওষুধ, বিশেষ করে যারা নাকি খুবই দুর্বল অনুভব করে, মানে শরীরে শক্তি পান না, খুবই ক্লান্ত লাগে, শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন, আর হতাশ কাজ করব না, পরিপূর্ণ শরীর শক্তি পাবেন। তখন যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন, ক্লান্ত অনুভব লাগবে না। এবং এই খেজুর খেলে আপনি দিন দিন আপনার স্মৃতিশক্তিটা বাড়াবে। শরীরে ব্যথা, যে কোনো ব্যথা, হাত হতে পারে ব্যথা, পা ব্যথা হতে পারে, এবং বিভিন্ন গিরে গিরে ব্যথা করে, বাত ব্যথা করে, শরীরে সকল ব্যথা দূর করে খেজুর খেলে। খেজুর হচ্ছে প্রচুর পরিমাণ ভিটামিন ভরপুর এবং ক্যালসিয়াম। যাদের শরীরে ক্যালসিয়াম অভাব আছে তারা সহজে আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে খেজুর খেলে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। অনেকে কোষ্ঠকাঠিন্য, যে কোষ্ঠকাঠিন্য রোগটা হয়ে থাকে, এই কোষ্ঠকাঠিন্য রোগটা সহজে দূর করতে পারবেন যদি খেজুর খান। খেজুর রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টি, আপনার সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন। যারা গর্ভবতী মহিলা আছে তাদের জন্য খেজুর কিন্তু একটা উপকারিতা। এবং অনেকে চোখে কম দেখে, দিন দিন আপনার দৃষ্টিশক্তিটা বাড়াবে যদি খেজুর খান। খেজুর কিন্তু ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে আপনি ক্যান্সারটা প্রতিরোধ করবে। খেজুরটা কীভাবে খাবেন, কীভাবে খেলে সবচেয়ে বেশি উপকার? যারা শরীর খুবই দুর্বল লাগে, শরীর খুবই ক্লান্ত লাগে, যদি শরীরে শক্তি পান না, তারা সহজে শক্তি বাড়ার জন্য এরকম খেজুর নেবেন। খেজুর নেবেন, 5টা খেজুর নেবেন, 5টা খেজুর আলি ফালায়া তারপরে এক গ্লাস দুধের মধ্যে 15 থেকে 20 মিনিট ভিজা রেখে দুধটা এবং খেজুরটা যদি খান সবচেয়ে বেশি কাজ করে। অনেকে বলেন তো আমি তো দুধ তো খাই না, দুধ ছাড়া কি খাওয়া যাবে না? হ্যাঁ, খাওয়া যাবে। আপনি এরকম যদি খেজুর নেন, নিয়ে আপনারা 5টা বা 6টা প্রতিদিন খাবার তালিকা রাখেন, খাইলে আশা করি অনেক উপকার হবে, আপনার শরীর শক্তি বাড়বো আর অন্য অন্য যে উপকারিতা এটা পাবেন। আবার বলে যে আমি তো এইসব খেজুর খাই না, সুরমা খেজুর খাই। সুরমা খেজুর কিন্তু ভালো কাজ করে। যেমন 5-6টা সুরমা খেজুর নিয়ে আলি ফালায়া পানিতে রাত্রেবেলা এটা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এইভাবে খেলেও আশা করি অনেক অনেক উপকার পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এইটাই, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।